প্রিয় student, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কেপি কনস্টেবলের প্র্যাকটিস সেট লীলারের সেট থেকে পার্ট টু সেট নম্বর দুই থেকে একত্রিশ পর্যন্ত করেছিলাম। আজকে বত্রিশ থেকে পার্ট টু শেষ করবো এবং বাকিটা চেষ্টা করবো পার্ট থ্রিতে শেষ করার, কারণ জিকে রিজনিং ম্যাথ এগুলো থাকছে, ক্লাসটি অনেক বড় হয়, যার যার জন্য part one part two part থ্রিতে চেষ্টা করি। যদি একটু সহজ হয় হয়তো part two part one part টুতে শেষ করবো, তো স্কিপ করবে না। যারা ডব্লিউবি পুলিশ বা কেপি কনস্টেবলের জন্য ডব্লিউবি পুলিশ কনস্টেবলের জন্য প্রস্তুতি নিচ্ছে তাদের জন্য উপকারী বই এবং উপকারী সেট। তো শুরু করা যাক বত্রিশ থেকে পঁয়ত্রিশ। বত্রিশ নম্বরে বলেছে মিশ্রণের অঙ্ক। এই টাইপের ক্লাস আমি দিয়েছি যে অঙ্কগুলো একটু শর্টে করা যায়। বলেছে দুটি মিশ্রণের মধ্যে প্রথম ও দ্বিতীয় তরলের অনুপাত যথাক্রমে two is to three, two is to three, five is to four. মিশ্রণ দুটিকে কি অনুপাতে মেশালে নতুন মিশ্রণে মিশ্রণের তরল দুটির অনুপাত হবে ওয়ান is to one. এদের যোগফল কত? পাঁচ। এর যোগফল নাইন, এর যোগফল দুই। আমাকে ইকুয়াল করতে হবে। ইকুয়াল করতে গেলে এর সাথে যদি আমি আঠারো গুণ করি, এর সাথে আমাকে গুণ করতে হবে দশ, এর সাথে গুণ করতে হবে আমাকে পঁয়তাল্লিশ। তো দেখো পাঁচ আঠারো নব্বই হচ্ছে না, নব্বই নয় দশে নব্বই, পঁয়তাল্লিশ দুগুণে নব্বই হচ্ছে। ইকুয়াল করে নিলাম, কিন্তু আমি গুণ করলাম কি আঠারো দশ আর হচ্ছে পঁয়তাল্লিশ। আমি যে কোনো একটা সংখ্যা নিয়ে কাজ করব। প্রথমটা আঠারো দুগুণে ছত্রিশ আর পাঁচ দশে পঞ্চাশ আর পঁয়তাল্লিশে পঁয়তাল্লিশ। এই পঁয়তাল্লিশটা এখানে নিয়ে আমি এলিগেশন করে দেবো। এই টাইপের অঙ্ক এইভাবে যে কোনো একটা নিয়ে করা যায়। বা তুমি যদি এটা নিতে তাহলে তিন আঠারো চুয়ান্ন নিতে হতো, চার দশে চল্লিশ, পঁয়তাল্লিশ একে পঁয়তাল্লিশ। বোঝা গেল? এই টাইপের ক্লাস আছে আমার, যেখানে পাঁচ ছটা অঙ্ক আছে, যে অঙ্কগুলো পরীক্ষায় বারবার আসে এবং একটু শর্টে করা যায়, সময়কে বাঁচানো যায়। এখান থেকে পাচ্ছি কত আমি পাঁচ, আর এখানে পাবো আমি নাইন। এটাই answer, five is to nine. Next next বলেছে রিজনিং, বলেছে লুপ্ত পদটি নির্ণয় করো। B C D E F, আমি এখান থেকে ধরলাম এই পর্যন্ত। কটা আছে? এক দুই তিন চার পাঁচ। ধরে নিলাম এফ কে ধরে পাঁচটা, ঠিক আছে। আবার এফ কে ধরে যদি আবার করি F G H I J, এক দুই তিন চার পাঁচ, সেই ওইভাবেই চলছে, তাই না? এইভাবেই চলবে। তাহলে আমি শেষের দিকে এল এর পরে আমি কি নিব? L M N O P, দেখো পাঁচটা। তো আমার উত্তর হবে পি। এই জায়গাটা কি হবে? পি। অনেকজনে অনেকভাবে করবে, এখানে চারটা আছে মাঝখানে, তিনটে আছে মাঝখানে, এখানেও তিনটে, এইভাবে করতে পারো। তিন ঘর পর যে, আবার তিন ঘর পর আরেকটা অক্ষর, এইভাবে আমি ধরে নিলাম টোটালটা। আমার মতো আমি করলাম, তুমি তোমার মতো করো, বুঝতে পারবে, অসুবিধা নেই, হয়ে যাবে, তাই না? P answer. এবার হচ্ছে চৌত্রিশ নম্বর, কৌলিন্য প্রথা কে চালু করেন? বল্লাল সেন। চৌত্রিশের বি নম্বর বল্লাল সেন। পঁয়ত্রিশ নম্বর, নিচের দেওয়া কোনটি ডায়াগ্রামটি, কোন ডায়াগ্রামটি ক্যারট, ফুড, ভেজিটেবল বোঝাচ্ছে? এ নম্বর অ্যান্সার। টোটালটাকে আমি কি ধরবো? ভেজিটেবল। টোটালটা ভেজিটেবল, তার মধ্যে সরি টোটালটা ফুড, ভুল বললাম, টোটালটা টোটালটা হচ্ছে ফুড, তার মধ্যে ভেজিটেবল, তার মধ্যে ক্যারট, তাই না? টোটালটা হচ্ছে ফুড, ফুডের মধ্যে ভেজিটেবল, ভেজিটেবলের মধ্যে ক্যারট, টোটালটা ফুড, তার মধ্যে ভেজিটেবল, তার মধ্যে ক্যারেট। পঁয়ত্রিশের এ নম্বর অ্যান্সার। ছত্রিশ থেকে একচল্লিশ, ছত্রিশ নম্বর, নিম্নলিখিত কোন মহাজন পদে প্রজাতন্ত্র ছিল? এক হচ্ছে বজ্জি মহাজন পদ আর মল্ল, অর্থাৎ ব্রিজি আর মল্ল, ডি নম্বর অ্যান্সার। এর মধ্যে সি নম্বর যেটা অসমক, সেটা হচ্ছে দক্ষিণ ভারতের একমাত্র মহাজন পদ, এই প্রশ্নটা আসে। ছত্রিশের হচ্ছে ডি নম্বর। সাঁইত্রিশ, গতকালের আগের দিন ছিল বৃহস্পতিবার, তাহলে রবিবার কখন হবে? বের করতে হবে। এটা আজকে, গতকালের আগের দিন কি বার ছিল? বৃহস্পতিবার, অর্থাৎ এই দিনটা ছিল বৃহস্পতিবার, তাহলে এটা শুক্রবার, এটা শনিবার, তাহলে শনিবার বলছে সে, শনিবারে এসে বলছে গতকালের আগের দিন বৃহস্পতিবার ছিল, তাহলে রবিবার, তাহলে কি হবে? আগামী দিন রবিবার হবে, তাই না? আগামী দিন, আগামীকাল, এ নম্বর অ্যান্সার। আটত্রিশ নম্বর বলেছে বার্ষিক দর দশ পার্সেন্ট সরল সুদের হারে কত দিনে কোনো টাকা তিন গুণ হবে? আমরা দুই গুণ ধরে নিই, দশ বাই হান্ড্রেড ইকুয়াল টু তিন গুণ বললে এক গুণ কম নিব, দুই গুণ দশ দশে একশো কুড়ি পার্সেন্ট। সিম্পল ম্যাথ, তাই না? এগুলো মুখে মুখে হয় এই টাইপের অঙ্ক। উনচল্লিশ, নিম্নলিখিত কোন নদীটি তিব্বতে সাংপো নামে পরিচিত? ব্রহ্মপুত্র নদীকে তিব্বতে সাংপো বলা হয়, ডি নম্বর অ্যান্সার। চল্লিশ, বিকল্প থেকে সম্বন্ধিত শব্দটিকে চিহ্নিত করুন। অর্নিথোলজিস্ট পক্ষীর অধ্যয়ন, তাহলে আর্কিওলজিস্ট হবে আর্টিফ্যাক্টস, চল্লিশের এ নম্বর অ্যান্সার। একচল্লিশ, দক্ষিণ ভারতের টোডা উপজাতির মূল পেশা কোনটি? পশুপালন, ডি নম্বর অ্যান্সার। টোডা উপজাতি কোথায় থেকে? নীলগিরি পাহাড়ের টোডা জনজাতি। একচল্লিশের হচ্ছে ডি নম্বর পশুপালন উত্তর। বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ, বিয়াল্লিশ নম্বর, একটি ট্রেন একশো পঁয়ষট্টি মিটার দীর্ঘ একটি স্টেশন অতিক্রম করে আঠারো সেকেন্ডে, এবং একশো কুড়ি মিটার দীর্ঘ একটি স্টেশন অতিক্রম করে পনেরো সেকেন্ডে ট্রেনটির গতিবেগ কত? ট্রেনের দৈর্ঘ্য দেয়নি, ট্রেনের দৈর্ঘ্য বের করতে হবে একশো পঁয়ষট্টি প্লাস ট্রেনের দৈর্ঘ্য এক্স। টোটাল দূরত্ব সময় নেয় কত? আঠারো সেকেন্ড। এহেতু ইকুয়াল করব কেন আমরা? যেহেতু এর স্পিড সমান, তাই না? তাহলে দূরত্ব বাই সময় সমান সমান স্পিড। এই ক্ষেত্রে আমরা কি করব? একশো কুড়ি প্লাস এক্স বাই পনেরো, তাহলে তিন ছয় আঠারো, তিন পাঁচে পনেরো কেটে দিলাম, তাহলে এখানে পাবো ফাইভ এক্স প্লাস পাঁচ পাঁচে পঁচিশ দুই তিরিশ বত্রিশ তিন আটশো পঁচিশ ইকুয়াল টু ছয় বারো বাহাত্তর সাতশো কুড়ি প্লাস সিক্স এক্স। এখান থেকে আমরা এক্স এর মান পেয়ে যাব, সাতশো কুড়ি বিয়োগ করতে হবে শুধু, তাহলে পেয়ে যাব একশো পাঁচ। ট্রেনের দৈর্ঘ্য আমরা পেয়ে গেলাম একশো পাঁচ। এবার আমরা যোগ করে দিয়ে আঠারো দিয়ে ভাগ করলে মিটার পার সেকেন্ড আসবে, ওটাকে আবার কিমিতে বের করতে হবে, তাই না? ওটাকে আবার কিসে বের করতে করতে বলেছে? কিমিতে। তাহলে একশো পঁয়ষট্টি ইন্টু সরি যোগ পাঁচ, একশো পাঁচ দশ দুইশো সত্তর, তাহলে দুইশো সত্তর বাই আঠারো সেকেন্ড। একে আমাকে কিমিতে করতে হবে, তাহলে আঠারো বাই পাঁচ দিয়ে করলাম, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, চার পাঁচে কুড়ি, আমার উত্তর কত? চুয়ান্ন, চুয়ান্ন কিমি পার ঘন্টা। তেতাল্লিশ নম্বর, তেতাল্লিশ নম্বর কি বলেছে? কোথায় পশ্চিমী ঝঞ্ঝার উৎপত্তি স্থল হয়? আর ভূমধ্যসাগরে, ডি নম্বর অ্যান্সার। তেতাল্লিশের হচ্ছে ডি, ভূমধ্যসাগর উত্তর। চুয়াল্লিশ নম্বর অঙ্কটা দেখো, একটি পরীক্ষায় মোট নম্বর এক হাজার, এ বি এর তুলনায় টোয়েন্টি পার্সেন্ট বেশি, এ বি এর তুলনায় টোয়েন্টি পার্সেন্ট বেশি, তাহলে এ বি হবে একশো। আবার বলেছে বি সি এর তুলনায়, আবার বি সি করবো এখানে, ঠিক আছে, বি সি এর তুলনায় পঁচিশ পার্সেন্ট বেশি, মানে একশো পঁচিশ বি, একশো হচ্ছে সি। এখান থেকে আমরা অনুপাত বের করে নিই দুটো, তাহলে শূন্য শূন্য কাটলে সিক্স is to five এখানে পাবো, এখানে পাঁচ পঁচিশে আর চার পঁচিশে। তাহলে আমরা দ পদ্ধতিতে এ বি সি আমরা বের করে নিতে পারি দ পদ্ধতিতে। তাহলে দ পদ্ধতিতে বের হবে তিরিশ, তিরিশ is to পঁচিশ is to কুড়ি, তাহলে পাঁচ ছয় তিরিশ, পাঁচ পাঁচে পঁচিশ, চার পাঁচে কুড়ি, এ বি সি আমরা পেয়ে গেলাম। এখানে বলেছে যদি সি পাঁচশো নম্বর পায় তাহলে এ শতকরা কত নম্বর পায়? সি ইকুয়াল টু, তার মানে চার ইকুয়াল টু পাঁচশো, তাই না? চার ইকুয়াল টু কত? পাঁচশো। তাহলে একশো এক ইকুয়াল এক ইউনিট সমান সমান একশো পঁচিশ, চার ইকুয়াল টু যদি পাঁচশো হয় তাহলে এক সমান সমান একশো পঁচিশ। আর এই এ কত পায়? তাহলে এর সাথে ছয় গুণ করলে আমরা কত পাবো? পাঁচ ছয় তিরিশ, তিন ছয় দুগুণ বারো, তিন পনেরো, আর এক সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ পাচ্ছে এ, তাই না? একশো পঁচিশ গুণ করে দিলাম এর সাথে ছয়ের সঙ্গে, তাহলে সাতশো পঞ্চাশ পাচ্ছে কে? এ, এ পাচ্ছে সাতশো পঞ্চাশ, কতর মধ্যে? হাজারের মধ্যে। বুঝতেই পারছি আমরা এখানে কত উত্তর হবে, পঁচাত্তর পার্সেন্ট, তাই না? কত কত পার্সেন্ট? পঁচাত্তর পার্সেন্ট, সেভেন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে অ্যান্সার। কে পাবে? এ। বোঝা গেল? পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ, পঁয়তাল্লিশ নম্বর, সোমালিয়ার রাজধানী কি? মোগাদিশু। সোমালিয়ার রাজধানী মোগাদিশু, পঁয়তাল্লিশের সি নম্বর। পেরু লিমা, আর দুটো মনে পড়ছে না? দুটো মনে পড়ছে, মগাদিশু সোমালিয়ার রাজধানী আর পেরু হচ্ছে লিমা। ছেচল্লিশ নম্বর, দুটি সংখ্যার গসাগু, বাকি দুটো কমেন্টে পাঠিয়ে দিবে, অসুবিধা নেই, সবসময় মনে থাকে না সবকিছু, যখন যেটা মনে পড়ে বলে দিই। দুটি সংখ্যার গসাগু এবং লসাগু যথাক্রমে সেভেন is to বারো, যদি একটি সংখ্যা চার হয় অপর সংখ্যাটি কত? সাত ইন্টু বারোকে জাস্ট ভাগ ভাগ করে দিতে হবে, তাই না? তিন চার বারো, একুশ উত্তর হবে। কত উত্তর হবে? একুশ অ্যান্সার। লসাগু ইন্টু গসাগু সংখ্যা দুটির গুণফল, লসাগু ইন্টু লসাগু ইন্টু গসাগু সংখ্যা দুটির গুণফল মানে এক্স ওয়াই, এক্স ওয়াই। তাহলে লসাগু কত দিয়েছে? লসাগু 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 দিয়েছে বারো, গসাগু দিয়েছে সাত, একটা সংখ্যা চার বলেছে, তাহলে আরেকটা সংখ্যা কত? বাস এটাই, তাই না? আমরা জাস্ট ভাগ করে দিলাম, লেখার তো দরকার নেই, জাস্ট তবু যদি মনে না থাকে কারণ লসাগু ইন্টু গসাগু সংখ্যা দুটির গুণফল লিখলাম। সাতচল্লিশ নম্বরে জিআই দিয়েছে, স্নেহা প্রথমে পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়েছিল। আগে আমরা পূর্ব পশ্চিম বানিয়ে নিই, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, ঠিক আছে। তাহলে আমরা কি করব? প্রথমে পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়েছিল, তার মানে এইদিকে মুখ করে দাঁড়িয়ে আছে। পরে সে ninety degree anti clock anti clockwise ঘুরলো, অর্থাৎ ক্লকওয়াইজ তো এইদিকে, সে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরলো নাইনটি ডিগ্রি এইদিকে গেল। তারপর আবার একশো পঁয়ত্রিশ ডিগ্রি অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরলো, এইভাবে আসলো, অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরলো একশো পঁয়ত্রিশ ডিগ্রি, ধরে নিলাম এদিকে। সবশেষে নাইনটি ডিগ্রি ক্লকওয়াইজ ঘুরলো, তার মানে সে এবার এইভাবে যাবে, তাই না? এইভাবে গেল নাইনটি ডিগ্রি, নাইনটি ডিগ্রি, তো আমাকে যেতে হবে এইভাবে, এইভাবে যেতে হবে, তাই না? এখন স্নেহা কোন দিকে মুখ করে দাঁড়িয়ে আছে? উত্তর পশ্চিম। কোন দিকে? উত্তর পশ্চিম, ডি নম্বর অ্যান্সার, উত্তর পশ্চিম, উত্তর পশ্চিম দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। আটচল্লিশ, দামোদর বহুমুখী নদী পরিকল্পনা নিম্নলিখিত কোন প্রকল্প অনুসারে পরিকল্পিত হয়েছিল? এটা হচ্ছে সি নম্বর, মার্কিন যুক্তরাষ্ট্রের টেনেসি ভ্যালি প্রকল্প। উনপঞ্চাশ নম্বরের অঙ্ক, উনপঞ্চাশ, ডান দিক থেকে আসছি আটচল্লিশ, আটচল্লিশের মান কত? চার রুট থ্রি মাইনাস চার চারে ষোলো, তিন ষোলো আটচল্লিশ, চার চার রুট থ্রি, কুড়ির কত হবে? চার পাঁচে কুড়ি, দুই রুট ফাইভ, দুই রুট পাঁচ। একশো আটের কত হবে? মাইনাস চিহ্ন এখানে আছে, একশো আটের বের করলে আমরা পাবো কত? একশো আট সিক্স রুট টু, তাই না? Six root two, sorry six root three, six root three পেলাম আমরা, সিক্স রুট থ্রি পেলাম। একশো পঁচিশ, তার আগে আর একটা মাইনাস চিহ্ন, একশো পঁচিশ হচ্ছে ফাইভ রুট ফাইভ, পঁয়তাল্লিশের হবে তিন রুট ফাইভ, তার আগে কি চিহ্ন? ফাইভ রুট ফাইভ প্লাস তিন root five minus ten root three, ten root three, এই হলো মান। রুট থেকে বাইরে বের করে আমরা এই মান পেলাম। তাহলে দেখো টেন রুট থ্রি প্লাসে আছে, আর এখানে মাইনাস রুট থ্রি আর হচ্ছে four root three, ten root three, তাই না? তাহলে এটা এটা এই দুটো কেটে যাবে, আর এখানে মাইনাস থ্রি রুট ফাইভ আর এখানে মাইনাস টু রুট ফাইভ, আর এখানে তাহলে মাইনাস ফাইভ রুট ফাইভ হলো এই দুটো মিলে, আর এটা প্লাস রুট ফাইভ, তাহলে জিরো চলে আসবে অ্যান্সার। কত অ্যান্সার আসবে? জিরো, শূন্য অ্যান্সার। এবার হচ্ছে ফিফটি নম্বর, বলেছে সম্বন্ধিত সংখ্যাটি বিকল্পগুলি থেকে সঠিকভাবে বেছে নিন। একটা হচ্ছে চারের স্কোয়ার প্লাস এক, যেটা হচ্ছে সতেরো, মিডিলে কোশ্চিন মার্ক। পরেরটা আসছি একশো পঁয়তাল্লিশ মানে বারোর স্কোয়ার প্লাস এক, একশো পঁয়তাল্লিশ। তারপরেরটা হচ্ছে চোদ্দোর স্কোয়ার প্লাস এক সমান সমান চোদ্দো, একশো ছিয়ানব্বই, একশো ছিয়ানব্বই হয় প্লাস এক। তাহলে মাঝখানে নিচের বিকল্প কোন অপশনটা নিতে হবে? ছয়ের স্কোয়ার প্লাস এক, অর্থাৎ সাঁইত্রিশ অ্যান্সার। কত অ্যান্সার হবে ওই জায়গাটা? সাঁইত্রিশ। ক্লিয়ার? একান্ন নম্বর, পশ্চিমবঙ্গের কোন জেলায় জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক? উত্তর দিনাজপুর, ডি নম্বর অ্যান্সার। বাহান্ন নম্বর অঙ্ক দিয়েছে, একজন ব্যক্তির বয়স ছিল বত্রিশ বছর যখন তার পুত্র জন্মগ্রহণ করে। একজন ব্যক্তি বয়স ছিল বত্রিশ, তাহলে ব্যক্তি পার্সন, পার্সনের বয়স কত এখন? বত্রিশ বছর। সেই সময় পুত্র জন্মগ্রহণ করে, তার জিরো, বয়স হয়নি। স্ত্রীর বয়স হয় পঁয়ত্রিশ বছর। স্ত্রী যখন পঁয়ত্রিশ বছর তখন তার পুত্রের বয়স হয় সাত বছর। তার মানে যখন স্ত্রীর বয়স পঁয়ত্রিশ তখন এই জিরো, ওর পুত্র সাত হয়ে গেছে অলরেডি, তাহলে এই পার্সনও তো সাত বছর বাড়বে, তাহলে পার্সনের হয়ে যাবে উনচল্লিশ আর স্ত্রীর পঁয়ত্রিশ। শেষে কি বলেছে? শেষে বলেছে ওই ব্যক্তি স্ত্রীর মধ্যে বয়সের তফাৎ কত? তাহলে উনচল্লিশ থেকে পঁয়ত্রিশ বিয়োগ করলে চার বছর, তাই না? উনচল্লিশ থেকে পঁয়ত্রিশ বাদ দিলে চার বছর, চার বছর অ্যান্সার, অ্যান্সার বাহাত্তর, বাহান্নর ডি নম্বর। তিপ্পান্ন থেকে আটান্ন, তেপ্পান্ন নম্বরে সমষ্টি উন্নয়ন কর্মসূচির মূল উদ্দেশ্য কি ছিল? সি নম্বর অ্যান্সার, গ্রামীণ অর্থব্যবস্থার সুসংহত উন্নয়ন, সি নম্বর অ্যান্সার। চুয়ান্ন, নিচে দেওয়া কোনটি বাকি তিনটির থেকে আলাদা? Carpenter, goldsmith, goldsmith, blacksmith, driver. দেখো carpenter, goldsmith, A B C তিনজনই শিল্পী এবং কিছু না কিছু জিনিস তৈরি করে, কিন্তু ড্রাইভার কোনো কিছু তৈরি করে না। তাহলে উত্তর কি? ড্রাইভার।
ড্রাইভার অ্যান্সার। বাকি সবাই কিছু না কিছু জিনিস তৈরি করে এবং শিল্পী, ড্রাইভার কোনো কিছু জিনিস তৈরি করে না, সেই জন্য ড্রাইভার উত্তর সব থেকে আলাদা। পঞ্চান্ন নম্বর, অর্থবিদ্যার বিখ্যাত গ্রন্থ Wealth of Nations, Wealth of Nations Adam স্মিথের লেখা, অর্থনীতির জনক অ্যাডাম স্মিথ, তার বই ওয়েলথ অফ নেশনস কোন সালে সর্বপ্রথম প্রকাশিত হয়? সতেরোশো ছিয়াত্তর সালে। ডি নম্বর অ্যান্সার সতেরোশো ছিয়াত্তর। লেখককে অ্যাডাম স্মিথ, অর্থনীতির জনক অ্যাডাম স্মিথ। ছাপ্পান্ন নম্বর, এক থেকে পঁচিশের মধ্যে সবগুলি স্বাভাবিক সংখ্যার সমষ্টি কত? এটা সূত্র হচ্ছে n into n plus one by two, যেখানে এন সমান সমান হচ্ছে পঁচিশ, তাহলে পঁচিশ ইন্টু পঁচিশ আর একে ছাব্বিশ বাই টু, তেরো দিয়ে কেটে যায় তিনশো পঁচিশ অ্যান্সার। কত অ্যান্সার? তিনশো পঁচিশ, গুণ করলে তিনশো পঁচিশ হয়। সাতান্ন, ভারতীয় সংবিধানের কোন অংশটি আদালত কর্তৃক কার্যকর নয়? তিনটেই, প্রস্তাবনা, মৌলিক কর্তব্য এবং রাষ্ট্রের নির্দেশক নীতি। এই একটা অপশন দেয় না, রাষ্ট্রের নির্দেশমূলক নীতিটা এবং বাকি তিন, বাকি দুটো যেটা প্রস্তাবনা এবং মৌলিক কর্তব্য, উপরে সবগুলি উত্তর। আটান্ন নম্বর, এক এক ব্যাটসম্যান দেড়শো রান করেছে, যার মধ্যে তিনটি বাউন্ডারি, তিনটি বাউন্ডারি তাহলে তিন চারে বারো রান বাউন্ডারি, টোটাল দেড়শো রান, বারো রান বাউন্ডারি এবং ছয় এবং আটটি ওভার বাউন্ডারি, ছয় আটা আটচল্লিশ, ষাট রান নিচ্ছে চার আর ছয় মেরে দেড়শো রানের মধ্যে, তাহলে নব্বই রান দৌড়ে নিচ্ছে, নব্বই রান দৌড়ে নিচ্ছে। তিনি শতকরা কত রান দৌড়ে নিয়েছিল? নব্বই রান নিয়েছিল দৌড়ে কতর মধ্যে? দেড়শোর মধ্যে, ছয় পনেরো নব্বই, সিক্সটি পার্সেন্ট, সিক্সটি পার্সেন্ট দৌড়ে নিয়েছিল, ফিফটি এইট অঙ্ক। এই পেজে বি নম্বর অ্যান্সার। ফিফটি নাইন, যদি ভাগের অর্থ না, আমি ডাইরেক্ট অঙ্ক করি এটা, পঁচিশ প্লাসের মান কি দিয়েছে? প্লাসের অর্থ হচ্ছে বিয়োগ, বিয়োগের অর্থ কি দিয়েছে? বিয়োগের অর্থ হচ্ছে ভাগ, গুণের অর্থ কি দিয়েছে? গুণের অর্থ হচ্ছে যোগ, আর ভাগের অর্থ দিয়েছে গুণ। ব্যাস করে দিলাম। তাহলে পঁচিশ মাইনাস তিন ছয় আঠারো যোগ সেভেন ইন্টু তিন, তাহলে পঁচিশ মাইনাস সিক্স প্লাস তিন সাতে একুশ, যোগ করলে ছেচল্লিশ হয়, ছেচল্লিশ মাইনাস সিক্স ইকুয়াল টু চল্লিশ অ্যান্সার। কত অ্যান্সার? চল্লিশ। ষাট নম্বর, সংবিধান সংশোধনী বিল উত্থাপন করা যেতে পারে পার্লামেন্টের যে কোনো কক্ষে। ডি নম্বর অ্যান্সার, ষাটের ডি নম্বর। একষট্টি, প্রশ্নে দেওয়া শব্দটি থেকে বিকল্প দেওয়া যে শব্দটি তৈরি করা সম্ভব নয়, পার্মানেন্ট। পার্মানেন্টের মধ্যে দেখো ও নেই কোথাও, সি নম্বরে যেটা মেন্টর লেখা আছে যেখানে ও দিয়েছে, তাহলে সি নম্বর অ্যান্সার ক্লিয়ার। একষট্টির সি অ্যান্সার, যেখানে ও আছে কিন্তু পার্মানেন্টে ও নেই, সিতে ও দেওয়া আছে, তাহলে উত্তর সি। বাষট্টি নম্বর, স্বাধীন ভারতে প্রথম সাধারণ নির্বাচন কবে অনুষ্ঠিত হয়েছিল? একান্ন বাহান্ন, উনিশশো একান্ন থেকে বাহান্ন, বি নম্বর অ্যান্সার। থেকে পঁয়ষট্টি, তেষট্টি নম্বর math. A B O C একটি ব্যবসা শুরু করলো, এ মোট লাভের পাঁচ বাই তিন বাই পাঁচ অংশ পেল, তিন বাই পাঁচ অংশ অর্থাৎ পাঁচ টাকার মধ্যে এ তিন টাকা পায়, বাকি লাভাংশ বাকি দুই টাকা থাকলো যেটা বি আর সি সমানভাবে ভাগ করে নিল, মানে এক টাকা এক টাকা। যদি সি এর সি এর চেয়ে চারশো টাকা কম পায় তাহলে মোট লাভ কত ছিল? তাহলে আমরা করব কি, তিন বাই পাঁচ এ পায়, অর্থাৎ যদি পাঁচ টাকা হয় টোটাল, সেখানে এ পাচ্ছে তিন টাকা আর বাকি থাকছে কত? দুই টাকা। সমান ভাগে ভাগ করছে কি বি আর সি, তাহলে বি এক টাকা সি এক টাকা, তাহলে এদের অনুপাত হচ্ছে three is to one is to one, যেখানে সি সমান সমান সরি এ এ সি এর থেকে চারশো টাকা বেশি পায়, তাহলে three minus one equal to চারশো টাকা, তাহলে টু ইকুয়াল টু চারশো, তাহলে এক ইউনিট সমান সমান দুইশো, তাহলে এ পাচ্ছে ছয়শো টাকা, বি পাচ্ছে দুইশো টাকা এবং সিও পাচ্ছে দুইশো টাকা। টোটাল কত ইনকাম হয়ে গেল? এক হাজার টাকা। এক হাজার টাকা ইনকাম। ক্লিয়ার অঙ্ক? চৌষট্টি, গোল গম্বুজ ভারতের কোথায় অবস্থিত? বিজাপুরের গোল গম্বুজ কোথাকার? বিজাপুর, বি নম্বর অ্যান্সার। চারমিনার হায়দ্রাবাদ, স্বর্ণ মন্দির অমৃতসর। পঁয়ষট্টি, একটি নির্দিষ্ট সাংকেতিক ভাষায় মাঙ্কি এর সংকেত হলো X D J M N L, তাহলে ওই সাংকেতিক ভাষায় টাইগারের সংকেত কি হবে? পঁয়ষট্টি নম্বর, M N M N M O N K E Y, monkey হয়ে গেছে X D J M L. ঠিক আছে, এখান থেকে দেখো L M N O M N J K D E X Y, এইভাবে আসছে না? L M N O M N J K D E X Y, ওইটা ওই ওই দিক থেকে আনবো আমি। টাইগারকে কি করব? টাইগারকে আমি ওইভাবে নিয়ে আসি, T I G E R. টাইগারকে তাহলে আমি কি লিখবো? টাইগারকে আমি কি লিখবো? আর আছে, আর এর আগে কি আনবো? কিউ আর, তাহলে আগে আনবো কিউ, ই এর আগে ডি, জি এর আগে এফ, এইচ, তাই না, নিয়ে আসলাম, আর টি এর আগে এস, এই যে এটা উত্তর Q D F Q D F H S, পঁয়ষট্টির এ নম্বর অ্যান্সার। সত্তর ছেষট্টি নম্বর বলেছে নিচে দেওয়া কোন ভগ্নাংশটি বৃহত্তম। এটা মুখে মুখে হবে, দেখলেই হবে, কারণ লব হর, লব সবার সমান, তাহলে হর যার ছোট সে বড়। সি নম্বর অ্যান্সার, তাই না? উত্তর কোনটা? সি নম্বর, ছেষট্টির সি নম্বর। লব যদি সমান হয় সবার, সবার উপরে সাতচল্লিশ সাতচল্লিশ আছে, তাই না, তাহলে হর যার ছোট সে হচ্ছে বড়। তাহলে উত্তর কত? সি, সাতচল্লিশ বাই আটচল্লিশ, এটাই হচ্ছে অ্যান্সার। সাতষট্টি নম্বর, ক্যামাক স্ট্রিটের বর্তমান নাম কি? অবনীন্দ্রনাথ ঠাকুর সরণি, এ নম্বর অ্যান্সার, সাতষট্টির এ নম্বর। আটষট্টি নম্বর, ব্যতিক্রমটি চিহ্নিত করুন, বাকিগুলোর আছে কিন্তু মনে পড়ছে না। আটষট্টি নম্বর, ব্যতিক্রমটিকে চিহ্নিত করুন। সাঁইত্রিশ দোগুণে চুয়াত্তর, এ নম্বরে দেখো সাঁইত্রিশ আর হয়ে গেছে চুয়াত্তর, দুই গুণ হয়েছে। ছাব্বিশের উল্টো দিকে দেখো বাহান্ন, এখানেও ঠিক আছে। অষ্টআশি চুয়াল্লিশ, এখানেও দুই গুণ করেছে উল্টো দিকে, ঠিক আছে, কিন্তু ব্যতিক্রম হচ্ছে সাতচল্লিশ আর হচ্ছে চুরাশি। সাতচল্লিশ দোগুণে কত হবে? সাতচল্লিশ দুগুণে হয়ে যাবে চুরানব্বই। তাহলে ব্যতিক্রম এটা, ব্যতিক্রম কত? সি নম্বর অ্যান্সার। কত নম্বর? সি নম্বর। উনসত্তর, ইউনাইটেড আরব আমিরেট অর্থাৎ ইউএই এর মুদ্রার নাম কি? এর মুদ্রার নাম হচ্ছে দিরহাম, ডি নম্বর অ্যান্সার। আজকে এই পর্যন্ত থাক। পার্ট টু সেট দুই নম্বর সেট থেকে লীলা রয়ের West Bengal police KP constable set থেকে পার্ট টু শেষ করলাম, সেট নম্বর দুই। ক্লাসটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য প্রস্তুতি নিচ্ছে তাদের জন্য খুবই ভালো সেট, এবং প্র্যাকটিস করতে থাকো এবং চালিয়ে যাও। আর নতুন কেউ যদি আজকে দেখে তাকে বলবো দেখার পরে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। এবং টেলিগ্রাম চ্যানেল নিচের দিকে দেখবে, ডেসক্রিপশনে নিচের দিকে দেওয়া আছে, সেখানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে লিঙ্ক হতে পারবে। তো বাকিটা নেক্সটে যেটা থাকলো সেটা চেষ্টা করবো সেটা আরেকটা পার্টে শেষ করার।